দেখতে দেখতে মা দুর্গার বিদায়ের সময় চলে আসলো। রীতিনীতি রেওয়াজ মেনে মহাষষ্ঠী থেকে মহানবমী পেরিয়ে দশমীতে এসে উপস্থিত। আর দশমী মানেই মন খারাপের পালা, ঘরের মেয়ে উমার কৈলাসে ফিরে যাওয়ার সময়। আর দশমী মানেই সিঁদুর খেলা, মিষ্টি মুখ। কিন্তু এই দশমীর তাৎপর্য কী? জেনে নেওয়া যাক বিজয়া দশমীর আসলে কী। শারদীয়া দুর্গাপূজা কিংবা নবরাত্রি শেষ হয় বিজয়া দশমীর মধ্য দিয়ে। দশমীর মধ্যে মন খারাপ, কষ্ট, আবেগ লুকিয়ে রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে বাপের বাড়ি ছেড়ে কৈলাসের শ্বশুর বাড়িতে ফিরে যান দেবী দুর্গা। সেই কারণে এই তিথিকে বিজয়া দশমী বলা হয়। কিন্তু দশমীর আগে আমরা বিজয়া যোগ করি কেন? এর পেছনেও রয়েছে পৌরাণিক গল্প। কথিত আছে, মহিষাসুরের সঙ্গে নয় দিন ও নয় রাত্রি যুদ্ধ করার পর দশম দিনে তার বিরুদ্ধে জয়লাভ করেছিলেন দেবী দুর্গা। নারী শক্তির জয়লাভকেই বিজয়া বলে চিহ্নিত করা হয়। এই নিয়ে আবার দ্বিমতও রয়েছে। শ্রী চণ্ডীর কাহিনী অনুসারে দেবী আবির্ভূত হন আশ্বিন মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে আর মহিষাসুরকে বধ করেন শুক্লা দশমীতে। তাই এই দশমীর দিনকে বিজয়া বলে চিহ্নিত করা হয়। অন্যদিকে উত্তর ভারতে দশমীকে দশেরা বলা হয়। দেশ জুড়ে বিভিন্ন জায়গায় দশেরা এবং রাবণবধ পালিত হয়। বাল্মীকি রচিত রামায়ণে কথিত আছে, আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে রাবণ বধ করেছিলেন রাম। রাবণ বধের পর তিরিশতম দিনে অযোধ্যা প্রত্যাবর্তন করেন সস্ত্রীক রামচন্দ্র। তাই এই দিনকে দশেরা হিসেবে পালন করা হয়। হাজার ব্যাখ্যা এবং পৌরাণিক মতামত সব কিছুকে ছাপিয়ে বাঙালি কিন্তু মেতে ওঠে শুধুমাত্র দুর্গাপুজো নিয়ে। দশমী মানেই দুর্গাপুজোর অবসান। বিষাদের সুর বাজে সকলের মনে, মেতে ওঠেন সিঁদুর খেলায়, চলে একে অপরকে আলিঙ্গন, মিষ্টিমুখ। আসছে বছর আবার হবে এই আশা নিয়েই দেবী দুর্গাকে বিদায় জানানো হয়। আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আপনারা সকলেই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো অন্য পৌরাণিক তত্ত্ব নিয়ে। যদি আমাদের পুরাণ কাহিনীর ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।